ইতালির থেকে টেলিফোন হুজুর আমরা সারা ইটালি আপনাকে নিয়ে আলোচনা করছি আপনার ওয়াজ বাস্তব কেমন ইটালি একটা বাংলাদেশি ছেলে মারা গেছে যার বাড়ি বরগুনা বরিশাল বরগুনা হুজুর হসপিটালে মারা গেছে ছেলেটা ছেলেটার স্ত্রীর নামে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টেলিফোন করলাম স্ত্রীকে তোমার স্বামী মারা গেছে তোমার স্বামী মারা গেছে টাকা পাঠাও লাশটা দেশে পাঠাই স্ত্রী বলছে আল্লাহ সাক্ষী মিথ্যা কথা বললে জিব্বাটা কেটে লেব ওই ইটালির থেকে ফোন করে পনেরো মিনিট কথা হজুর বললাম টাকা পাঠান আপনার স্বামী লাশটা দেশে পাঠায় স্ত্রী বলছে হায়াত নাই মারা গেছে লাশ আইনার কি লাভ হবে

করে আমরা দশ টাকাও দেয় নাই স্ত্রীর নামে অ্যাকাউন্ট আমরা দশ টাকাও পাই নাই আমরা গরিব মানুষ তোমাদের কাছে অনুরোধ করি আমার ভাইয়ের লাশটা তোমরা পাঠাইয়া মার কাছে টেলিফোন করল মার কাছে টেলিফোন করল আপনার ছেলে মারা গেছে এই খবর টেলিফোন দেওয়ার আগেই ছেলে মারা যাওয়ার সাথে সাথে বলুন মার কাছে খবর মা আশপরশি মানুষগুলো জোর হইছে প্রশ্ন করে জিজ্ঞেস করে কেন কান্দেন তোর মা জবাব দেয় জানি না কেন কান্দি একটা কথাই জানি কেন জানি আমার কলি যায় আগুন বলুন দেশে হোক আর বিদেশে হোক সন্তান যদি কোন বিপদ অ্যাক্সিডেন্টে পড়ে দুনিয়ার কেউ জানে না বলুন খবর আগে জানে কে আরে মা বাবার কথা মতো জন চলে না বলুন মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ বিজির দয়া তারা পাবিনা আল্লাহ বিজির মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই যাইবি মার কলি যায় আগাদ দিলে খোদা মার মারকলি যায় আগাদ দিলে খোদা সহে না আল্লাহ বিজির দয়া তারা পাবি না আল্লাহ বিজির দয়া মা খবর পেয়ে গেল কলি যায় আগুন জ্বললো টেলিফোন করছে ছেলেটা আমার কাছে শোনা যায় মা বিনয়া বিনয়া কান্দে ছেলেটা বলেন হুজুর প্রশ্ন করলাম কানতেছেন কেন একটা খবর শুনানের জন্য টেলিফোন করেছি মা জবাব দিচ্ছে কি খবর শোনাই বীরে খবরের আগে দিয়ে আমার কলি যায় আগুন জ্বলতেছে খবর শোনার আগে যার খলি যায় আগুন বলুন এই মানুষটাকে এই মা বাবারে যদি কেউ মশা কামড় দেওয়ার দিয়া থাকো মনের নামাজ রোজাই তোমার কাজ হবে না বহুত নামাজি রোজাদার আমলদার জাহান নামে যাইব কোরআন বলছে আমিলাতুন না সিবাত বাবা আমি তো কান্না থামাইতে পারতেছি না টেলিফোন করে কি বলবি বল মা আপনার ছেলে মারা গেছে এবার বলুন মার কান্না বার সেনা কব তাই তো কবি বলছে মায়ের কান্দন যাবজীব দুই চার মাস বনের কান্দন রে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা দুঃখের দরদি আমার জনম দুঃখী ওই ছেলেটা বলছে জুত মা কথা বলতে পারে না খবর শুনে কান্নার জন্য ডাকতেছে বাবা আমার ছেলের লাশটা তোমরা আমি ফিরাইয়া করছে নাকে দুর্গন্ধ লাগে নাই আমি মা আমার ছেলের মৃত লাশটা পৌঁছাইয়া দাও আমি এই দুর্গন্ধযুক্ত লাশটা আমি মা কুলে লইয়া কলিজা যা ঠান্ডা করি অনুরোধ করি আমি মার কাছে পয়সা নাই তোমাদের কাছে ভিক্ষা ভিক্ষা চাই চাই আমার ছেলের দেহ আমি মার কাছে ফিরাইয়া মায়ের শুনে কান্না আমাদের সহ্য হয় নাই আমরা বাংলাদেশিরা সকলে মিলে মসজিদ আছে মসজিদ থেকে কালেকশন করে লাশটা বাড়িতে পাঠাইছে আজকে বাইশ তারিখ আজকে সেই লাশটা বাংলাদেশে আসার কথা বলছে বাইশ তারিখে হুজুর লাশটা বাংলাদেশে যাবে আজকে সেই লাশ বাংলাদেশে আসবে স্ত্রী কয় সুযোগ থাকলে সিস্টেম থাকলে হে দেশে মারি দিলাম আর ভাইয়েরা কান্দে টাকা নাই কি দিয়ে আনবো মা বলছে ভিক্ষা চাই আমার ছেলের লাশটা ফিরাইয়া দাও এই মারে যদি তিন টুকরা করা হয় বলুন এই জাতীয় উম্মতের সুপারিশ আমার নবী করবে কিনা